আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রায় পেজ এবং প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু দিয়ে দিচ্ছে। তো আপনি যদি এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি না পেয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। তো এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কি করতে হবে সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথমে কি করতে হবে, ছোট্ট একটি কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো যে কিওয়ার্ডটি লিখে অ্যাপ্লাই করতে হবে সেটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে কপি করে নিয়ে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে আসার পর ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল আইকনে, প্রোফাইল আইকনে ক্লিক দিন। প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনারা কি করবেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে মনিটাইজেশন। আপনারা কি করবেন, এই মনিটাইজেশনে ক্লিক দিবেন। মনিটাইজেশনে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনারা কি করবেন, এইখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে বাম পাশের নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে I am interested. আপনারা কি করবেন, এইটাই ক্লিক দিবেন। তো আমরা কিন্তু অনেকেই আছি যে এখানে ক্লিক দেওয়ার পর এখানে কি লিখতে হবে আমরা কিন্তু জানি না। তো আপনারা কি করবেন, যেই কিওয়ার্ডটি আপনি কপি করে নিয়ে আসছেন ওইটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর কি করবেন, এখানে যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট ইন্টারেস্টেড। তো আপনারা কি করবেন, এই সাবমিট ইন্টারেস্টেডে ক্লিক দিবেন। তো এটাকে সাবমিট দেওয়ার পর আপনারা কিন্তু কয়েকদিন ওয়েট করতে হবে এবং কন্টিনিউ কিন্তু কন্টেন্ট আপলোড করে যেতে হবে। দেখবেন হঠাৎ করে আপনাকে একসময় কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু দিয়ে দেবে। অবশ্যই কিন্তু কন্টেন্টগুলো নিজের হতে হবে, কোনো প্রকারের কপিরাইট কন্টেন্ট কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।